নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কি রেসিপি নিয়ে চলে এসেছি। একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, দেখতে থাকুন। এই যে নিয়ে এসেছি দেখুন বাজার থেকে কিনে। বন্ধুরা দেখুন চিকেন নিয়ে চলে এসেছি। আজকে চিকেন দিয়ে একটা রেসিপি বানাবো। কেটেই নিয়ে এসেছি চিকেনটা। দেখুন চিকেনটা ধুয়ে সাফ করে তারপর রান্নার ওখানে যেয়ে দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা, দেখুন এই যে চিকেনটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন কড়াইতে তেলটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এই যে আলুটা ধুয়ে নিয়েছি দেখুন। এবারে এই আলুটা, তেলটা আমার গরম হয়ে গেছে, এই আলুটা কড়াইতে দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো বন্ধুরা। লাল করে ভেজে নেওয়ার পরে বন্ধুরা দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, কি মাংস রান্নার জন্য রান্নার কি কি মশলা নিয়ে নিয়েছি। রসুন, আদা, পেঁয়াজ আর লঙ্কা আর জিরে আর ধনে নিয়েছি বন্ধুরা। এখন মশলাটা বেটে নেব, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলো। এখন নামিয়ে নেব। এবারে দেখুন মাংসতে লবণ হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, লবণ হলুদটা দিয়ে দিয়েছি। এখন কড়াইতে আর সামান্য একটু তেল দিয়ে দেবো বন্ধুরা। দেখুন এই যে জিরে নিয়ে নিয়েছি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে দেবো। দেখুন এবারে ছোট একটা দারচিনি দিয়ে দেবো। দেখুন গরম মিঠে চালে এটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আদা রসুন থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। বন্ধুরা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে দেবো। মশলাগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে হলুদ লবণ দেওয়া চিকেনটা দিয়ে দেবো আমি। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট মতন ভেজে নিয়েছি মাংসটা। এবারে যে মশলাটা বেটে নিয়েছিলাম এই মশলাটা আমি দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি মশলাটার সাথে। এইবারে আমি দশ মিনিট মতন ঢেকে দেবো মাংসটা, ঢেকে ঢেকে কষিয়ে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, দশ মিনিট পনেরো মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা, কি বলবো আপনাদের। আরও দশ মিনিট মতন একটু কষিয়ে নেব। আর এদিকে এই যে আলু ভাজাটা এখন দিয়ে দেবো। আবার দশ পনেরো মিনিট পরে আবার কষিয়ে নেব, তারপরে দেখা হচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট ধরে মাংসটা আবার কষিয়ে নিয়েছিলাম, মাংসতে তেল ছেড়ে দিয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, মাংসটা কষিয়ে নিয়েছি, এখন জল ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখুন গরম মশলা নিয়ে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দেবো বন্ধুরা। দেখুন মাংসটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, মাংসটা আমার রান্না হয়ে গেছে। আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে, আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু হলে ভিডিওটা পুরো দেখবেন। নমস্কার।